বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সাথে আজ আমি একটা লোভনীয় রেসিপি শেয়ার করতে। আজ বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পলভাবে ডিম বিরিয়ানি। চলো তাহলে পুরো রেসিপিটি দেখে নাও। দেখো বন্ধুরা, ডিম বিরিয়ানি বানানোর জন্য আমাদের তো অবশ্যই ডিম লাগবে, তাই আমি এখানে দেখো চারটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর তার সাথে তিনটে আলুকেও হাফ হাফ করে কেটে দিয়ে দিয়েছি। দেখো হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ আছে। আর এখানে দেখো বাসমতি চাল, এখানে দু কাপ ওজনে সাড়ে তিনশো মতো চাল আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দেখো সবটা চাল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এই চালটাকে আমি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব, তারপর আমি উপর করে জল ঝরিয়ে নেব। দেখো এখন আমার কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। খুব সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকেও একইভাবে হালকা ভেজে নেব। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখো আলুর মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি, তেলের মধ্যে হলুদ ছিল তাই হালকা হলুদ রং হয়েছে। দেখো আলুগুলো আমি হালকা ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার আমি দেখো তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি, এটাকে আমি ভেজে বেরেস্তা করে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু আমার ঠিকঠাক ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখো আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, অর্ধেকটা বড় এলাচ, তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর একটা জৈত্রীর ফুলের পাপড়ি। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। এখানে বড় একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখো দু মিনিট মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম, বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব।
এবার দেখো আমি কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে আমি দিয়েছি হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লাল লঙ্কার গুঁড়ো, চারটেই হাফ টিস্পুন করে আছে, দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা দিলাম পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি হাফ টিস্পুনের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সবটা মশলা একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো সবটা মশলা কিছুটা কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে ছোট একটা টমেটো আমি ছোট টুকরো করে কেটে দিয়েছি। টমেটোটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকেও মিশিয়ে দিয়ে আরও একটু কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ডিমটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিরিয়ানি মশলা। এবার সবটা মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। আমি পাঁচ মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আমাদের ডিম রান্নাটি কিন্তু একদম কমপ্লিট। এবার আমি বিরিয়ানিটা সাজাবো। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম আর কিছুটা আমি তুলে নিলাম। অর্ধেকটা ডিম আলু আমি তুলে নেব। আর আমি দেখো অর্ধেকটা ভাত এটার উপরে ছড়িয়ে দিচ্ছি। আমি দুটো লেয়ারে বিরিয়ানিটা সাজিয়ে নেব। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা এই বিরিয়ানিটা একদমই ঘরোয়া সিম্পলভাবে করে দেখাচ্ছি, যে কেউ করে নিতে পারবে। হঠাৎ করে যদি ডিনারে রান্না করার ইচ্ছা হয় তাহলে পরিকল্পনা ছাড়াই করে নেওয়া যাবে। আমি খুবই সিম্পলভাবে দেখাচ্ছি। দেখো নুন দিয়ে দিয়েছি, তার উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এখানে পুদিনা পাতা দিই, কিন্তু এখন আমার পুদিনা পাতা নেই, তাই শুধু ধনে পাতাই দিলাম।
দিয়ে দেব খুব সামান্য একটু বিরিয়ানি মশলা, ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। এবার দেখো যেগুলোকে আমি রেখে দিয়েছিলাম আলু আর ডিম আর কি, এগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার বাকি ভাতটা আমি ওপর থেকে আর একটা লেয়ার করে দিচ্ছি। আবারও আমি দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর যেটুকু পেঁয়াজ বেরেস্তা ছিল সবটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাও দিয়ে দিলাম। আবারও আমি ঘি ছড়িয়ে দিলাম ওপর থেকে। আবারও খুব সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দেবো খুব সামান্য একটু কেওড়ার জল। দেখো বন্ধুরা, বিরিয়ানির লেয়ার সাজানো কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর গ্যাসের হিটটা একদম লো করে রেখেছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। গ্যাসটা কিন্তু একদমই লো হিটে রয়েছে। আর আমি এখান থেকে দেখো ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, ঠিক পনেরো মিনিট পর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর ঠিক পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাবো আমার আজকের ডিম বিরিয়ানি কেমন হলো। এবার কিন্তু আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। বাহ, কি চমৎকার দেখতে লাগছে, তাই না বন্ধুরা? এবার আমি একটুখানি দেখাচ্ছি ফাইনালি আমাদের ডিম বিরিয়ানিটা কেমন হলো। বাহ, কি চমৎকার লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু ডিম বিরিয়ানি। এই ডিম বিরিয়ানির গন্ধ আর স্বাদ পেতে হলে তোমাদেরও কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে হবে। তাহলে চলো বন্ধুরা, এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করি। আমার ডিম বিরিয়ানি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো সব সময়। আজ তাহলে আসি, টাটা।